জগবন্ধু হ্যাঁ, আমি তাই তো বললাম
এটা হচ্ছে টাকী রাজবাড়ি পূবের, এটা হচ্ছে একটি দেবোত্তর সম্পত্তি জগবন্ধু রায়চৌধুরীর, যিনি এখানকার জমিদার ছিলেন। এখানে দশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়, টিকিট কাটার পর ঢোকার সুযোগ। এই সেই টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা নিজেরা ঘুরতে পারেন, আরামসে ঘুরবেন, ভেতরে দেখবেন। এখন এই জায়গাটা ফটোশ্যুট, যে কোনো রকমের অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। যারা পুরনো দিনের জিনিস দেখতে চান তাদেরকে অবশ্যই আসতে হবে টাকির এই রাজবাড়িতে। এখানে একটি এখনও কামান রাখা আছে, এই সেই কামান। এখানে রাখা আছে একটু পালকি।
টাকি টাকি এই যে তোমার ইছামতি নদী বাংলাদেশেরই টাকি। না না, ছোট বৌদি তো বিশাল বাবা আর তিশা সায়ন কোথায় ঘুরতে যাব? হ্যাঁ, ওরা গাড়ি করেছিল, তাই ওরা এসেছে। ও বাবা, এই একটা টাকী রাজবাড়ি দেখতে এসেছি।
এই সেই জমি রাজার আমলে, জমিদার আমলে ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই এলামই তো একটার সময়।
আর তিনশো বছর আছে। শুধু বড় খাড়াটার ওজন আছে শুধু পনেরো কেজি,
এই বড় খাড়াটা।
পনেরো কেজি।
আচ্ছা আচ্ছা,
এই বড়টা, বড়টা সামনে যেটা রাখা আছে
পনেরো কেজি,
দুর্গা পুজো হয় এখানে না?
এখনো। আপনি দুর্গাপুজোর সময় আসবেন, ফ্রি খাওয়া দাওয়া সব ফ্রি।
তাই না? আর আপনি আছেন সব ফ্রি।
হ্যাঁ, পাঁচ দিন। আর অষ্টমীর দিন পোলাও ভাত ফাত সব।
ও।
আমার নাম কেনারাম মণ্ডল, আমি টাকী রাজবাড়িতে আছি। এটা বানানো জগবন্ধু রায় চৌধুরী, উনি এই মন্দিরটা বানিয়েছিলেন। দেবোত্তর সম্পত্তি বলে লেখা আছে। এখনও পুজো হয় এখানে, সন্ধ্যা আরতি হয়। এবং আগে যে মোষ বলি ছাগল বলি হতো তার খাড়াগুলো এখানে রাখা আছে। একটা খাড়ার ওয়েট শুধু বড় মোষ বলি যেটা হতো সেটার ওয়েট আছে পনেরো কেজি। ছাগল বলি যেটা হতো হয় এখনও সেটার ওয়েট আছে পনেরো দশ কেজি। মায়ের যে গয়না রাখা হতো তার সিন্দুকটা এখনও আছে।
এখানে আর কি কী জন্য মানুষ আসে?
আর এইসব দেখার জন্য এই এটা জঙ্গল হয়েছিল, এখন আমরা এইটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য রাখছি। এইগুলো দেখার জন্য মানুষ আসে।
এখানে কি পুজো হয়? কি পুজো এখানে হয়?
দুর্গা পুজো,
ওইটা দুর্গা পুজোটায় সাধারণ মানুষকে আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
তারা তারা কী কী সুবিধা পায় সাধারণ মানুষ আসলে?
সব কিছু দেখবে তখন, কোনো পয়সা কড়ি লাগে না। ও এই তো, না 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 না
ঢোকার কোনো পয়সা লাগে আপনার এখানে ঢুকতে? এখানে ঢুকতে কোনো পয়সা লাগে?
না।
বছর মহিষ বলি বন্ধ।